স্যাক্রিফাইস মানে এটা নয়, সমঝোতা মানে এটাই নয়, নিশ্চিত বিজয় জেনে হেরে হার মেনে নেওয়া। নাসির ভাইয়ের জন্য এই আট নাম্বার আসন উন্মুক্ত করে দেওয়া হোক। আমাদের এই দাবি মানতে হবে। আর আমাদের এই দাবি আদায় না করে আমরা কখনো ঘরে ফিরে যাব না। সবাই জোরে বলেন দাঁড়িপাল্লা, নাসির ভাই দাঁড়িপাল্লাকে চাই আমরা। আমাদের নাসির ভাই কোন পদ পদবিতে থাকার আগেও এই বোয়ালখালীর সাধারণ মানুষের জন্য মানব দরদি হয়ে কাজ করে গেছেন। যখন যে অবস্থায় ছিলেন সবার ডাকে তিনি সাড়া দিয়েছেন। স্যাক্রিফাইস মানে এটা নয়, সমঝোতা মানে এটাই নয়, নিশ্চিত বিজয় জেনে হেরে হার মেনে নেওয়া। স্যাক্রিফাইস মানে হলো যোগ্য ব্যক্তিকে জয় করে তুলে আনা। সমঝোতা মানে হলো যোগ্য ব্যক্তিকে জয় করে আনা। আমরা সর্বস্তরের বোয়ালখালীর সর্বস্তরের সাধারণ জনগণ বলছি, আমরা কোনো সমঝোতা এখানে চাচ্ছি না, আমরা এখানে কোনো স্যাক্রিফাইস চাচ্ছি না। আমরা শুধু চাই আমাদের নাসির ভাইকে। আমরা নাসির ভাইয়ের জন্য এই আট নাম্বার আসন উন্মুক্ত করে দেওয়া হোক। আমাদের এই দাবি মানতে হবে। আর আমাদের এই দাবি আদায় না করে আমরা কখনো ঘরে ফিরে যাব না। আমরা আজকের এখানে দাঁড়িয়ে বলছি, আমরা কাফনের কাপড় পরে চলে এসেছি। We are open to kill. আমরা আমাদের নাসির ভাইয়ের বিজয় অর্জন করে ঘরে ফিরবো ইনশাল্লাহ। হোক আর না হোক, আমরা নাসির ভাইকে চাই, আমাদের ঘরের সন্তানকে আমরা চাই। নাসির ভাইয়ের গলায় আমরা বিজয় মালা পরিয়ে আমরা ইনশাল্লাহ সংসদে যাব। ভাইরা আমার, বোনের আমার, আপনারা যারা যারা নাসির ভাইকে জয়যুক্ত করার জন্য রাজি আছেন, আল্লাহকে আপনাদের হাত দেখান। ইনশাল্লাহ, ইনশাল্লাহ দাঁড়িপাল্লা জিন্দাবাদ, দাঁড়িপাল্লা জিন্দাবাদ।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.